প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
রুনা।
রুনা, খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দর। তো রুনা আপু কার রং পাইছেন, বাবার রং না মার রং?
বাবার রং।
বাবা একটু সুন্দর নাকি? আচ্ছা, বাবা কি করে?
বাবা কিছুই করে না।
কি?
আগে বাবা রিক্সা চালাইতো, এখন বাবা পায়ে ব্যথা বলে আর কোনো কাজ কাম করতে পারে না, ঘরেই পড়ে থাকে।
আচ্ছা, তাহলে সংসার চালাতে একটু সমস্যা হয় না?
সংসার চালাতে তো একটু কষ্ট হয়, নিজেই কাজ করি, বাসা বাড়ির কাম করে নিজেই সংসার চালাই।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা বেশি করি নাই, ফোর পর্যন্ত পড়ছে।
পড়াশোনা তো বেশি থাকলে এখন বাসা বাড়িতে কাজ করতে হইতো না, হয়তো ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন কোনো কোম্পানিতে, না?
হ্যাঁ পারতাম, সে এখন নিজের যোগ্যতা থাকলে পারতাম।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আইসি একটা ভালোবাসার মানুষের জন্য, যে আমাকে ভালোবেসে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিতে পারবো, সবসময় আমার সাথে কথাবার্তা বলতে পারবো, আমার সাথে যোগাযোগ রাখবো, এরকম একটা মানুষের আশা আইছি।
আচ্ছা, আমাদের আগে পরে বিয়ে শাদী হয় না, হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো কাউকে কাউকে তো কখনো ভালোবাসা দেন নাই, দিছিলেন নাকি আবার?
না, কাউকে কখনো ভালোবাসা দেয় নাই।
আচ্ছা, বাপ মাকে ভালোবাসা দিয়েছেন, এরপর দ্বিতীয় কেউ কাউকে দেন নাই তো?
না,
এরপরে দেবেন কি স্বামীকে নাকি?
অবশ্যই স্বামীরা দেবে।
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ আপনার?
যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। সে আমাকে খাওয়া পরে রাখতে পারবো, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো, এরকম একটা ছেলে পাইলেই হইব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে,
নাম্বার বলতে পারেন?
আপনি বলে দেন।
আচ্ছা, নাম কি বললেন?
রুনা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01990564006। আমি নাম্বারটা আবারও বলছি, 01990564006। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।